দেখতে পাই না। হ্যাঁ তুমি একটু ভালো করে দেখো। চলো আওয়াজ হবে তো শোনা। আর জোরে একটু হাত তুলে দেখি, হাত তুলে বলতে হবে আল্লাহু আকবার। হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে বলতে হবে, আল্লাহকে সাক্ষী রেখে হাতটা দেখাতে হবে আল্লাহকে। কাকে দেখাবে? সবচেয়ে বেটার সিদ্দিকী উমর উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেটার। তাদের দিলেতে তাদের দিলেতে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, জোরে জোরে বলো নারায়ে তাকবীর, নারায়ে একসাথে হবে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দেখেছো ভাই কোন দুটো?
হ্যাঁ দেখো ওই চকলেট কালার, একাছি বসো, মেয়েরা বসো, ওই ওই মেয়েটার পিছনে হ্যাঁ চকলেট জামা, হ্যাঁ ওই একটা, আর পিছনে একটা কালো জামা।
হ্যাঁ ওইটা,
হ্যাঁ
আয় ভাই আয়, তাড়াতাড়ি আয়। হ্যাঁ আয় শোনা।
আর এই তো চকলেট,
আর চকলেট, চকলেট বাবু, চকলেট ভাই চলে আসো। আয় ভাই আয়,
এই সাইড থেকে বাড়ালে ফাটছে সাউন্ডটা। হ্যাঁ এখান থেকে বাড়ান,
আয় ভাই এখানে আয়, আয় আয়। হ্যাঁ চলে আসো শোনা।
এই সাইডটা বাড়ান। হ্যালো হ্যালো।
হ্যাঁ তোমরা তোমার।